ধরো তুমি অফিসে ব্যস্ত, দিনভর কাজের চাপে মাথা ঘুরছে। তবু মনে হচ্ছে, আরে, টাকা তো ব্যাংকে বসে বসে কিছুই করছে না। ঠিক তখনই দরকার এক এমন জায়গা, যেখানে টাকা নিজে নিজেই কাজ করবে। সেটাই হল etf। etf মানে একসাথে বহু বড় কোম্পানিতে বিনিয়োগ, যেমন রিলায়েন্স, ইনফোসিস, টাটা বা আইসিআইসিআই। তুমি একটিমাত্র ক্লিকে হয়ে যাও এইসব কোম্পানির ক্ষুদ্র অংশীদার। এখন ভাবো, শেয়ার বাজার উঠলে এই কোম্পানিগুলোর দামও বাড়ে আর তোমার ETF-এর মানও উপরে ওঠে। সবচেয়ে মজার ব্যাপার, তোমাকে প্রতিদিন স্ক্রিনে চোখ গুজে থাকতে হবে না, কারণ etf হল লং টার্ম ইনভেস্টরের সেরা সঙ্গী। তুমি যদি মাসে 500 বা 1000 টাকাও রাখো, তবুও কয়েক বছর পর সেটা হতে পারে তোমার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের টিকিট। বুদ্ধিমানরা এখনই বুঝে ফেলেছে, etf মানে শুধু বিনিয়োগ নয়, এটা হলো ভবিষ্যতের জন্য একটা স্মার্ট সিদ্ধান্ত। তাহলে তুমি কি করবে? অপেক্ষা করবে, নাকি আজই শুরু করবে তোমার etf যাত্রা? ফলো করো Smart ETF Analysis Free WhatsApp Group.